মজার গল্পের দুনিয়ায় সুকুমার রায়ের একটা বিশাল বড় অবদান রয়েছে। বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত যারাই তার গল্প শোনেন সকলেই হাসিতে লুটিয়ে পড়েন। তাই আজকের উপস্থাপনা আপনাদের জন্য সুকুমার রায়ের লেখা পেটুক। চলুন শুরু করা যাক।
হরি, হরি, ও হরিপদ।
হরিপদ, ও হরিপদ। হরিপদর আর সাড়া নেই। সবাই মিলে ডেকে মরছে, কিন্তু সে আর সাড়া দেয় না। কেন? হরিপদ কি কালা নাকি? নাকি সে বাড়িতে নেই? তা কেন? হরিপদর মুখ ভরা ক্ষীরের লাড্ডু, ফেলতেও পারছে না, গিলতেও পারছে না। কথা বলবে কি করে? আবার ডাক শুনে ছুটেও আসতে পারছে না, তাহলেই তো যে ধরা পড়ে যাবে। তাই সে তাড়াতাড়ি লাড্ডু গিলছে আর জল খাচ্ছে। আর যতই গিলতে চেষ্টা করছে ততই গলার মধ্যে লাড্ডুগুলো আঠার মতো আটকে যাচ্ছে। বিষম খাবার জোগাড় আর কি। এর জন্য কত ধমক, কত শাসন, কত শাস্তি সে যে পেয়েছে, তবু তার আক্কেল হয় না। তবু সে লুকিয়ে চুরিয়ে পেটুকের মতো খাবেই। যেমন হরিপদ তেমনি তার ছোট ভাই। এদিকে পেট রোগা, দুদিন অন্তর অসুখ লেগেই আছে, তবু হ্যাংলামি তার আর যায় না। যেদিন শাস্তিটা একটু শক্ত রকমের হয় তারপর কয়েকদিন ধরে প্রতিজ্ঞা থাকে। যখন অসময়ে খাদ্য খেয়ে রাতে তার পেট কামড়ায় তখন কাঁদে আর বলে, আর খাবো না, এইবারই শেষ। কিন্তু দুদিন যেতে না যেতেই আবার সেই একই অবস্থা। এই তো কিছুদিন আগেই পিসিমার ঘরে দই খেতে গিয়ে তারা জব্দ হয়েছিল, কিন্তু তবু তাদের লজ্জা নেই। হরিপদর ছোট ভাই শ্যামাপদ এসে বলল, দাদা দাদা শিগগিরই এসো, পিসিমা এই মাত্র এক হাঁড়ি দই নিয়ে তার খাটের তলায় লুকিয়ে রেখেছেন। দাদাকে এত ব্যস্ত হয়ে এই খবরটা দেবার অর্থ এই যে পিসিমার ঘরে বিশাল শিকল দেয়া থাকে, শ্যামাপদ সেটা হাতের নাগালে পায় না, তাই দাদার সাহায্য দরকার হয়। দাদা এসে আস্তে আস্তে শিকলটা খুলে আগেই তাড়াতাড়ি গিয়ে খাটের তলায় দইয়ের হাঁড়ি থেকে এক খাবলা তুলে নিয়ে খপ করে মুখে দিয়েছে। মুখে দিয়েই চিৎকার, কথায় বলে যাকে ষাঁড়ের মতো চেঁচাচ্ছে। কিন্তু হরিপদর চেঁচানো তো তার চাইতেও সাংঘাতিক। চিৎকার শুনে মা, পিসি, দিদি সবাই যে যেখানে ছিল কি হলো কি হলো বলে দৌড়ে এলো। শ্যামাপদ বুদ্ধিমান ছেলে, সে দাদার চিৎকারের নমুনা শুনেই দৌড়ে ঘোষেদের পাড়ায় গিয়ে হাজির।
সেখানে অত্যন্ত ভালো মানুষের মতো তার বন্ধু শান্তি ঘোষের কাছে পড়া বুঝে নিচ্ছে। এদিকে হরিপদর অবস্থা দেখে পিসিমা বুঝলেন যে হরিপদ কিভাবে তার চুনের হাঁড়ি চেখে বসেছে। তারপর হরিপদ যা সাজা, এক সপ্তাহ ধরে সে না পারে চিবোতে না পারে গিলতে। তার খাওয়া নিয়ে এত মহা হাঙ্গামা, কিন্তু তবু তার লজ্জা নেই। আজ আবার লুকিয়ে লুকিয়ে কোথাও লাড্ডু খেতে গিয়েছে। ওদিকে মামা তো ডেকে সারা। খানিক বাদে মুখ ধুয়ে মুছে হরিপদ ভালো মানুষের মতো এসে হাজির। হরিপদর মামা বললেন,
কী রে, এতক্ষণ কোথায় ছিলি?
হরিপদ বলল, এই তো মামা, উপরে ছিলাম।
তবে আমরা এত চেঁচাচ্ছিলাম, তুই জবাব দিচ্ছিলি না যে?
হরিপদ মাথা চুলকাতে চুলকাতে বলল, আগে জল খাচ্ছিলাম কি না।
শুধুই জল নাকি স্থলও কিছু ছিল?
হরিপদ শুনে হাসতে লাগলো, যেন তার সঙ্গে ভারী একটা রসিকতা করা হয়েছে। এর মধ্যে তার মেজ মামা মুখখানা গম্ভীর করে এসে হাজির। তিনি ভিতর থেকে খবর এনেছেন যে হরিপদ একটু আগেই ভাঁড়ার ঘরে ঢুকেছিল, তারপর থেকেই 10-12খানা ক্ষীরের লাড্ডু কম পড়েছে। তিনি এসেই হরিপদর মামার সঙ্গে খানিকক্ষণ ইংরেজিতে ফিসফিস করে কি যেন বলাবলি করলেন। তারপর গম্ভীরভাবে বললেন, বাড়িতে ইঁদুরের এত অত্যাচার, ইঁদুর মারবার কিছু একটা বন্দোবস্ত না করলে আর চলছে না। চারিদিকে যেরকম প্লেগ আর ব্যারাম, এই পাড়া শুদ্ধ ইঁদুর না মারলে আর রক্ষে নেই। মামা বললেন,
হ্যাঁ, তার ব্যবস্থা করা হচ্ছে। দিদিকে বলেছি সেঁকো বীজ দিয়ে লাড্ডু পাকাবে, সেগুলো একবার ছড়িয়ে দিলে ইঁদুরের বংশ নির্বংশ হবে।
হরিপদ জিজ্ঞেস করল, মামা, লাড্ডু কবে পাকানো হবে? বড় মামা বললেন,
সে এতক্ষণে হয়ে গেছে। সকালেই টেপিকে ডেকেছিলাম, এক থালা ক্ষীর নিয়ে দিদির সাথে লাড্ডু পাকাতে বসেছে।
হরিপদর মুখখানা আমসির মতো শুকিয়ে এলো। সে খানিকটা ঢোক গিলে বলল, সেঁকো বিষ খেলে কি হয় গো বড় মামা?
হবে আর কি, ইঁদুরগুলো মারা পড়বে, এই হয়।
আর যদি মানুষ এই লাড্ডু খেয়ে ফেলে?
তা একটু যদি খেয়ে ফেলে তো নাও মরতে পারে, গলা জ্বলবে, মাথা ঘুরবে, বমি হবে, হয়তো হাত পা খিঁচবে।
হরিপদ কাঁদতে কাঁদতে বলল, আর যদি একেবারে 11টা লাড্ডু খেয়ে ফেলে? বলেই হরিপদ ভ্যাঁ করে কেঁদে ফেলল। তখন বড় মামা হাসি চেপে অত্যন্ত গম্ভীর হয়ে বললেন,
বলিস কি রে, তুই খেয়েছিস নাকি?
হ্যাঁ বড় মামা, তার মধ্যে 5টা খুব বড় বড় ছিল। তুমি শিগগিরই ডাক্তার দেখো বড় মামা, আমার কীরকম গা ঝিমঝিম আর বমি বমি করছে। মেজো মামা দৌড়ে গিয়ে তার বন্ধু রমেশ ডাক্তারকে পাশের বাড়ি থেকে ডেকে আনলেন। তিনি প্রথমেই খুব একটা কড়া রকমের তেঁতো ওষুধ হরিপদকে খাইয়ে দিলেন। তারপর তাকে কি একটা শুঁকতে দিলেন। তার এমন ঝাঁঝ যে বেচারা দুই চোখ দিয়ে দরদর করে জল পড়তে লাগলো। তারপর তারা সবাই মিলে লেপ কম্বল চাপা দিয়ে তাকে ঘামিয়ে অস্থির করে তুললেন। তারপর একটা ভয়ানক উৎকট ওষুধ খাওয়ানো হলো। সে এমন বিস্বাদ আর এমন দুর্গন্ধ যে খেয়েই হরিপদ ওয়াক ওয়াক করে বমি করতে লাগলো। তারপর ডাক্তার তার পথ্যের ব্যবস্থা করলেন। 3 দিন সে বিছানা ছেড়ে উঠতে পারবে না, চিড়ে তার জল আর সাবু খেয়ে থাকবে। হরিপদ বলল,
আমি উপরে মার কাছে যাব।
ডাক্তারবাবু বললেন, না, যতক্ষণ বাঁচার আশা আছে ততক্ষণ নড়াচড়া করে কাজ নেই, ও আপনাদের এখানেই থাকবে। বড় মামা বললেন, হ্যাঁ হ্যাঁ, মাকে এখন ভাবিয়ে তুলে লাভ নেই, তাকে এখন খবর দেওয়ার কিছু দরকার নেই। 3 দিন পর যখন সে ছাড়া পেল, হরিপদ আর সেই হরিপদ নেই, সে একেবারে বদলে গেছে। তার বাড়ির লোকে সবাই জানে হরিপদর ভারী ব্যামো হয়েছিল। তার মা জানেন যে বেশি পিঠে খেয়েছিল বলে হরিপদর পেটের অসুখ হয়েছিল। হরিপদ জানে সেঁকো বিষ খেয়ে সে একটু বলেই মারা গেছিল। কিন্তু আসল ব্যাপারটা যে কী তা জানেন কেবল হরিপদর বড় মামা আর মেজো মামা, আর জানেন রমেশ ডাক্তার। আর এখন জানলেন তোমরা যারা এই গল্পটা শুনছ। আজকে আপনারা শুনলেন সুকুমার রায়ের লেখা পেটুক। আশা করি আপনাদের গল্পটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই গল্পটিকে লাইক করবেন এবং নিচে কমেন্টে নিজের মতামত জানাতে ভুলবেন না কিন্তু। Also subscribe HSP Studio for more amazing stories. ধন্যবাদ।